আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, গাইডস, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি আপলোড করলাম আমরুপালি বাগানে কিভাবে বিষ স্প্রে করতে হয় এবং কতগুলো পাইপের প্রয়োজন হয়, অর্থাৎ নলের বিষ স্প্রে করার জন্য বাগানে। আপনারা দেখতেছেন রোদ, এই রোদের মধ্যে দিয়ে ভুটভুটি করে পানি ট্যাঙ্কি করে নিয়ে এসে বাগানে বিষ স্প্রে করতে হয় এবং একটা বাগানে বিষ স্প্রে করার সময় অনেক শ্রমিকের প্রয়োজন হয়। নিম্ন পর্যায়ে হলো চার থেকে পাঁচজন সংখ্যক শ্রমিকের প্রয়োজন হয়। আপনারা দেখতেছেন কিভাবে প্রাইভেট নল গোছায় নিচ্ছে এবং অন্যান্য বাগানে যাওয়ার জন্য তারা চেষ্টা করতেছে। ধন্যবাদ সবাইকে।